নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchenworld-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি patisapta recipe নিয়ে চলে এসেছি। কিভাবে খুব সহজেই PATISHAPTA বানিয়ে নিতে পারি তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিই রেসিপিটি। patisaptaর পুর বানানোর জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি।
আমি 2 কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এই কাপের 2 কাপ নারকেল।
আর এই কাপেরই আমি হাফ কাপ খেজুরের পাটালি গুড় গ্রেট করে নিয়েছি। এই গ্রেটারটা দিয়ে, ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে নারকেল আর গুড়টা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে গুড়ের সাথে নারকেলটা। নারকেলটা আমার গুড়ের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াই গরম করে নিয়েছি, আমি পুরটা বানিয়ে নেব। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে পুর বানাতে হবে। 7-8 মিনিট ধরে আমি এই পুরটা বানিয়ে নিয়েছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, এর বেশি আর আমি করব না। এবারে গ্যাস অফ করে দিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে patisaptaর ব্যাটার বানাবো। ব্যাটার বানানোর জন্য নিয়েছি 1 কাপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা, এই কাপেরই হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়ে দিলাম। এবারে 2 চামচ সুজি দেব। সুজি দিলে খুব ভালো ওঠে PATISHAPTA, সেই জন্য সুজিটা দিচ্ছি। আর দিচ্ছি 2 থেকে 3 চামচ চিনি। চিনিটা একটু বুঝে দেবেন, কারণ চিনিটা যদি বেশি হয়ে যায় মিষ্টিটা, অনেক সময় PATISHAPTA উঠতে চায় না, সেই জন্য চিনিটা একটু বুঝে দেবেন। আর দিচ্ছি দুধ, 1 কাপ মতো দুধ দিলাম আমি। ব্যাটারটা বানানোর জন্য 1 কাপ দিয়েছি, এবারে প্রয়োজন মতো আবার দেব। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি।
দুধ দিয়ে বানালে ভালো হয়, আপনারা জল দিয়েও বানাতে পারেন। এবারে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, তেল ব্রাশ করে নিচ্ছি। একটা বেগুনের বোটা দিয়ে আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। এবারে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এবারে ছড়িয়ে দিচ্ছি, ব্যাটারটা একটু ছড়িয়ে দিলাম হাতা দিয়ে, এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এবারে দেখুন বন্ধুরা, শুকিয়ে এসছে, চারদিক দিয়ে ছেড়ে দিয়েছে। এবারে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। কত সুন্দর উঠে এসছে দেখুন তাওয়া থেকে। এবারে আমি ফোল্ড করে নেব। নারকেলের পুর দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটুও আটকায়নি প্যানে, কত সুন্দর PATISHAPTA তৈরি হয়ে গেল। মাপটা যদি ঠিক হয় খুব সুন্দর PATISHAPTA উঠে যায়। আবারও এক হাতা ব্যাটার আমি এইভাবে দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে তারপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, একটু চাড়িয়ে দিলাম। এভাবে আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।